আরে দাঁড়িয়ে যেতে বলছে, ওরা তো আগেই যাচ্ছে।
ভোটের ডামাডোল বাজতে না বাজতেই এবার পথে নেমে পড়ল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। হুগলি জেলা কমিটির উদ্যোগে আজ হুগলির খাদিনা মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত এক মহা মিছিলের আয়োজন করা হয়। এই মূল বক্তব্য ছিল সন্দেশখালী, সেখানে দোষীদের অবিলম্বে শাস্তির দাবি ও যারা জমি লুট করেছে সেই লুণ্ঠিত জমি ফেরতের দাবি। এই চোর সরকারের পতন কেন্দ্রীয় সরকারকেও তুলোধনা করতে ছাড়েননি হুগলি জেলা কমিটির সাধারণ সম্পাদিকা শিবানী দাশগুপ্ত। তিনি জানান, তিনটে উজালা গ্যাস দিয়ে একজন মানুষের সারা বছর চলতে পারে না। ভোটের মুখে গ্যাসের দাম কমিয়ে দিয়ে ভোট রাজনীতি করা চলবে না। তাই কেন্দ্রীয় সরকারও অতি শীঘ্রই পরিবর্তনের প্রয়োজন। এই ধাপ্পাবাজি সরকার বেশি দিন চলতে পারে না।
দিদি, আজকের এই মহা মিছিল কি বলবেন
আজকের মহামিছিলের বিশেষ কারণ হলো যে সন্দেশখালী সারা রাজ্য জুড়ে, যে সন্দেশখালীকে সারা রাজ্যটাই সন্দেশখালীতে পরিণত হয়েছে এবং আমরা বামপন্থী সংগঠনগুলো বারবার কথা বলেছি, কিন্তু সন্দেশখালী একদম দৃষ্টান্তমূলক একদম করেছে সারা পশ্চিমবাংলা জুড়ে।
একটু জোরে?
ফলে সন্দেশখালী মেয়েদের উপর অত্যাচার, আক্রমণ, তাদের শারীরিক নির্যাতন, তাদের জমি কেড়ে নেওয়া, তাদের সম্পত্তি কেড়ে নেওয়া, তাদের বেঁচে না থাকার জন্য একটা পরিকল্পনা, এইসব কারণে আমরা সন্দেশখালী মানুষের জন্য এবং যাতে সন্দেশখালী সারা পশ্চিমবঙ্গে অন্য কোথাও না ঘটে তার প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের মিছিল।
এই মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত?
এই মিছিল আমরা এই খাদিনা মোড় থেকে চুইরো ঘড়ির মোড় অবধি করবো।
ডেপুটেশন আছে কোনো?
না না, ডেপুটেশন নেই, আমরা একটা সভাও করবো ওখানে।
ওখানে একটা সভা হবে। শুধু সন্দেশখালী ইস্যু না অন্যান্য?
না না, অন্যান্য মহিলাদের বেঁচে থাকার অধিকার, মহিলাদের সামাজিক অধিকার, যে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি মহিলারা আর্থিক দিক থেকে সিডিএস থেকে আইসিডিএস শুরু করে মিড ডে মিল মেয়েরা যে বেতন পাওয়া উচিত পাচ্ছে না, এবং শ্রমজীবী মহিলারা এবং সমস্ত সামগ্রিক বাংলার মহিলারা আজ বঞ্চিত। তা সেইখান থেকে আমরা তাদের লড়াই, তাদেরকে নিয়ে লড়াই সংগঠিত করতে চাই, তারা আগামী দিনে যেন সঠিক জায়গাটা ফিরে পায়।
সব থেকে বড় কথা হচ্ছে যেভাবে এখানে প্রার্থী ঘোষণা হয়েছে, সমস্ত কিছু এখন এগিয়ে চলছে, সামনেই ইলেকশন, আপনাদের এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা হয়নি, পরবর্তী দিনে কি কর্মসূচি থাকবে আপনাদের?
পরবর্তীকালে কর্মসূচি দেখুন, প্রার্থী ছাড়া আমাদের তো সিম্বল কাজটা তারা, ফলে আমরা তো প্রার্থীকে প্রাধান্যটা দিই না, আমরা সিম্বলে প্রাধান্য দিই। ফলে এই যারা আজকে বিগত পাঁচ বছর আগে দাঁড়িয়েছে তারা তো আজ দেখা যাচ্ছে না, আবার নতুন করে একটা মুখ এসছে। এবং এরা এই আর্টিস্ট দিয়ে জনসাধারণের সেবা করা যায় না, জনসাধারণের সেবা করতে গেলে সেরকম মহিলাকে আনতে হয়, এটা খেয়ে আর্টিস্ট দিয়ে হয় না। এবং আমাদের প্রার্থী নিয়ে আমরা তো ভাবছি না, প্রার্থী আমাদের ঘোষণা খুব শীঘ্রই হয়ে যাবে, কিন্তু আমাদের সিম্বল কাজটা তুলি তারা আমরা মানুষের উপকার করতে চাই, এটাই আমাদের মূল কথা।
কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে কোনো রকম আপনাদের?
হ্যাঁ আছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার একইভাবে, এরা রাজ্যেরটা চোর, কেন্দ্রীয়টা ডাকাত।
বুঝছেন তো? ফলে স্বাভাবিকভাবে তারাও মেয়েদের কথা কিছু ভাবছে না। যে গ্যাসের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, মেয়েরা কাঠের জায়গায় ফিরে গেছে। শুধু তাই না, যে ভারতবর্ষের যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে মেয়েদের নিরাপত্তা নেই, মেয়েরা খুন হচ্ছে, ধর্ষিতা হচ্ছে এবং তাদেরকে ঢাকঢোল পিটিয়ে একদম ধর্মকে কেন্দ্র করে, ধর্মটাকে প্রাধান্য দিয়ে তারা ঢাকঢোল পিটিয়ে মেয়েদেরকে পুড়িয়ে ফেলছে, যাতে পরিবারের লোকেরা আওয়াজ শুনতে না পায়। এটা আমরা দেখেছি বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যতে। এবং দলিত শ্রেণী মেয়েদের একটা যমুনাতে চান করার অপরাধে দলিত শ্রেণী মহিলাকে উলঙ্গ অবস্থা তাকে নির্যাতিত করা হলো এবং বিভিন্ন ধর্মকে একটা বিশেষভাবে প্রাধান্য দিচ্ছে বা কেন্দ্রীয় সরকার। আমরা পৃথিবীর বুকে এই প্রথম দেখলাম ভারতবর্ষ এখানে ধর্মকে নিয়ে কেন্দ্র করে একটা ভারতবর্ষ চালাবার চেষ্টা করছে।
মাননীয় প্রধানমন্ত্রী উজ্জ্বলা গ্যাসের উপরে তিনশো টাকা আর সাধারণ গ্যাসের উপর একশো টাকা দাম কমিয়ে দিয়েছেন, কি বলবেন?
এটা একটা নির্বাচনী ধাক্কা, হ্যাঁ, নির্বাচনী একটা ইয়ে মানে ইস্যু। আমরা বিগত পাঁচ বছর আগে দেখেছি যে উজ্জ্বলা গ্যাস গরিব মানুষকে তিনটে দেবে বলেছে, কিন্তু অনেক গরিব মানুষ পরপর তিন মাস উজ্জ্বলা গ্যাস কেনার ক্ষমতা নেই, তারা সেই উজ্জ্বলা গ্যাস পায়নি। তাহলে আমার কথা, তিনটে উজ্জ্বলা গ্যাস দিয়ে পাঁচটা বছর চালানো যায়? এটা একটা ভোটের একটা ইয়ে, মানুষকে ধাক্কা ধাপ্পা দেওয়া। এবং একইভাবে এই গ্যাস নিয়েও একই হবে।
কি নাম আপনার?
শিবানী দাশগুপ্ত, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, হুগলি জেলা কমিটি সাধারণ সম্পাদিকা। এই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।